আসসালামু আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আমি ওসমান মিয়া, এফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো বিশাল ধামাকা এবং বিশাল অফার নিয়ে কিছু microphone কালেকশন। তো বর্তমান সময়ে যে কোনো কন্টেন্ট তৈরি করার জন্য আমার মনে হয় ভালো কিছু microphone প্রয়োজন হয়। তো অনেকে চান যে আমার বাজেট অনুযায়ী আমি microphone গুলো কোত্থেকে কিনবো, কিভাবে কিনবো, কত দামের ভিতরে কিনবো বা কীরকম microphone হলে আমার জন্য ভালো হবে। তাদের জন্য আজকে উদ্দেশ্য করে আমি এই সব microphone গুলো নিয়ে আসছি এবং এগুলো price এবং বিস্তারিত আলোচনা করব। আর আমাদের কাছ থেকে কিভাবে প্রোডাক্টগুলো কিনবেন তারও একটা বিস্তারিত ধারণা দিব। একদম লেটেস্ট ভার্সন কিছু microphone বাজারে ঢুকছে। তো প্রথমে যে মডেলটি দেখাবো এটা হলো আপনার কে ফোরটি। কে ফোরটি চমৎকার একটি microphone. তো এটা নতুন যেহেতু আমি একটু unboxing করে দেখাই। এই microphone টা খুবই চমৎকার এবং এটার ফ্রিকোয়েন্সি ভালো, চার্জের ব্যাকআপ ভালো এবং দুইটা রিসিভার দুইটা microphone আমরা পেয়ে যাব। এই microphone টির এটা হলো সম্পূর্ণ একটি পাওয়ার ব্যাংক কেজ। তো এটা যদি আমরা এটা টাইম একবার চার্জ দেই, এটা আপনার ষোলো থেকে বিশ ঘন্টা চার্জের ব্যাকআপ থাকবে। তো এখানে দুটো রিসিভার রয়েছে, একটা হলো আইফোনের রিসিভার এবং একটা হলো অ্যান্ড্রয়েড ফোনের রিসিভার, দুটো রিসিভার আছে এবং এটার সাথে আমরা দুটো microphone পেয়ে যাব। এ হলো একটি microphone, এ হলো একটি microphone. আর এগুলো সব অলমোস্ট কিভাবে ইউজ করতে হয় সবগুলো microphone এর সিস্টেম একই, চার্জ দিতে হবে, অন করতে হবে এবং ইউজ করতে হবে। আর এটার সাথে রেখে দিলে অটো চার্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দারুণ ফিচার, আশা করি একদমই নতুন লেটেস্ট প্রোডাক্ট বাজারে আসছে। তো এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা মডেলটা হলো কে ফোরটি। কে ফোরটি এই microphone টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার দাম রাখছি আমরা মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় দুর্দান্ত ফিচারের একটি microphone আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে যে মডেলটি দেখাবো এটা হলো K forty one. K forty one এটাও চমৎকার একটি microphone, খুব পপুলার। অনেকে চান যে আমি জামার সাথে হাইড করে একটি microphone ইউজ করব, যেন ভিউয়ার্সরা না দেখতে পারে আমি কি ধরনের microphone ইউজ করতেছি। তো ভিউয়ার্স, সেম এরকম একটি microphone, magnetic system, double microphone. তো এটাও আমি একটু unboxing করে দেখাচ্ছি। এটাও আমরা ইউজ করতে পারবো অ্যান্ড্রয়েড ফোনে এবং আইফোনে। আর বর্তমান বাজারে যে microphone গুলো আসতেছে চমৎকার ফিচার microphone, এগুলা খুব ইউনিক। তো এটার সাথে আমরা পেয়ে যাব এরকম সেম দুটো microphone. এ হলো দুটো microphone ম্যাগনেটিক সিস্টেম, আর সাথে পাবো আমরা একটি রিসিভার। তো ভিউয়ার্স, এই রিসিভারটা মোবাইলের সাথে ইউজ করা যাবে খুব ইজিভাবে এবং microphone টাও ইউজ করা যাবে খুব ইজিভাবে। তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট নয়েজ ক্যান্সেল করে থাকে এবং চমৎকার চার্জের ব্যাকআপ থাকে। তো আসলে ভিডিওটা লং করবো না, এই জন্য আমি এগুলো আপনাদেরকে সাউন্ড চেক করে দেখাতে পারতেছি না। জাস্ট আমরা পরবর্তীতে নেক্সট ভিডিওতে আমরা এগুলো সাউন্ড চেক করেও দেখাবো। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটির দাম রাখছি আমরা কত, আবারও বলে নিচ্ছি, এটা হলো কে ফর্টি ওয়ান। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটির দাম রাখছি আমরা মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন। হোল্ড করো। সো সো ভিউয়ার্স, আমরা পরে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটার মডেলটি হলো কে ফর্টি টু। তো ভিউয়ার্স, এটাও আমি একটু unboxing করে দেখাচ্ছি। এগুলো আসলে ভিউয়ার্স সম্পূর্ণ নতুন আসছে বাজারে, আর এগুলো বেশি পপুলার হওয়ার কারণ হলো এগুলো খুবই চার্জের ব্যাকআপ থাকে এবং নয়েজ ক্যান্সেল করে থাকে এবং ইউনিক ডিজাইনে হয়ে থাকে এবং ক্যারি করার জন্য খুব সহজ। তো ভিউয়ার্স, এটাও আমরা দুটো microphone পাবো, খুব খুব কোয়ালিটিফুল একটি microphone. তো এটা আমরা পাওয়ার ব্যাংক কেজ থেকে আমরা এইভাবে খুলতে পারবো, আর এটা ইউজ করতে পারবো আমরা অ্যান্ড্রয়েডে এবং আইফোনে। তো যাদের আইফোন রয়েছে তারা ইউজ করতে পারবেন আইফোনের পোর্টে, আর যাদের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে তারা ইউজ করতে পারবেন অ্যান্ড্রয়েড পোর্টে। তো ভিউয়ার্স, এটাও দুটি microphone hundred percent noise cancel করে থাকে এবং কোয়ালিটিফুল একটি microphone. তো এই মাইক্রোফোনটার price রাখছি আমরা মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে আমাদের কাছ থেকে দুর্দান্ত ফিচারের মাইক্রোফোনটি আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের নেক্সট যে মাইক্রোফোনটি, এই মাইক্রোফোনটি আপনাদেরকে দেখাচ্ছি, এটার মডেল হলো কে থার্টি ওয়ান প্রো। তো এই মাইক্রোফোনটির ফিচার বলতে এটাও অ্যান্ড্রয়েড এবং আইফোনের সাথে ইউজ করা যাবে এবং একদম ছোট আকারে, একদম বুতামের মতন। তো আমি একটু unboxing করে দেখাচ্ছি, চমৎকার। এবং এটা একটা পাওয়ার ব্যাংক কেচে থাকবে। তো এই মাইক্রোফোনটি ক্যারি করার জন্য খুবই ভালো, একদম ইউনিক ডিজাইন একটি পাওয়ার ব্যাংক, এটার সাথে চার্জ হবে। এ হলো মাইক্রোফোনটি, এটার সাথে আমরা দুটো এট এ টাইম microphone পেয়ে যাব এবং এটার সাথে আমরা একটা রিসিভার পাবো। তো রিসিভারটা আপনার দুই পাশে দুটো পোর্ট আছে, এই পাশে আইফোনের পোর্ট, এই পাশে টাইপ সি পোর্ট। তো এই মাইক্রোফোনটি আপনারা ইউজ করতে পারবেন মোবাইলের সাথে। দুজনে কথা বলার জন্য খুব পারফেক্ট একটি microphone এবং ছোট্ট খুব কোয়ালিটিফুল একটি microphone. তো এটা ম্যাগনেট সিস্টেম, এটা জামার সাথে খুব ইজিভাবে হাইড করে ইউজ করতে পারবেন। এটা সম্পূর্ণ ম্যাগনেটিং সিস্টেম, খুব চমৎকার। তো ভিউয়ার্স, এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই মাইক্রোফোনটির দাম রাখছি আমরা পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে খুব পপুলার একটি microphone আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটি প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে যদি আপনারা আমাদেরকে নক করেন তাহলে আমরা সঠিক প্রাইসটা আপনাদেরকে দিতে পারবো। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা সরাসরি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। তারপরে আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো, খুব জনপ্রিয়, একদম লেটেস্ট নতুন ভার্সন। এটার মডেলটি হলো কে ফিফটি, অর্থাৎ কে পঞ্চাশ। এই মাইক্রোফোনটি আমি আপনাদেরকে unboxing করে দেখাচ্ছি। এই মাইক্রোফোনটিও খুব চমৎকার। এগুলো সবগুলো একটি পাওয়ার ব্যাংক কেচ আছে, কেচের মধ্যে থাকবে। তো আসলে প্রত্যেকটি মডেল একের পর এক ইউনিক এবং ডিজাইন করে বানানো আর কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে অবশ্যই। তো এটা আমরা ইউজ করতে পারবো মোবাইল, ক্যামেরা, ল্যাপটপ, পিসিতে। এটার সাথে আমরা পেয়ে যাব দুটো microphone দুটো microphone এবং একটি রিসিভার, যেটা দিয়ে আপনারা ল্যাপটপে কিংবা ডিএসএলআর ক্যামেরাতে ইউজ করার জন্য। আর এখানে আরেকটা এক্সট্রা রিসিভার পেয়ে যাব, যেটা অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোনে ইউজ করার জন্য। এক কথা খুব অসাধারণ একটি প্রোডাক্ট। এটার সাথে আমরা কিছু কনভার্টার পাবো, কেবল পাবো, যেগুলোর মাধ্যমে ডিএসএলআর ক্যামেরার সাথে ইউজ করা যায়। তো এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, দাম মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে কে ফিফটি এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। আমরা নেক্সট যে প্রোডাক্টটি দেখাবো, একদম নতুন বাজারের লেটেস্ট বলা চলে এবং খুব ইউনিক ডিজাইনের। তো এস এক্স বারো এটার মডেল। তো এটা আমি একটু unboxing করে দেখাই। একটু ভালো microphone খুঁজে থাকেন তাদেরকে আসলে এই মাইক্রোফোনটা সাজেস্ট করব। dji একটি মাইক্রোফোনের সাথে কম্পেয়ার করে নতুন একটি মডেল আমরা পেয়েছি, খুব কোয়ালিটি ফুল এবং ইউনিক ডিজাইনের microphone. তো এটা যদি আমি একটু unboxing করে দেখাই আপনাদেরকে, এটার সাথে আমরা পেয়ে যাব দুটো microphone, যেটা দিয়ে আপনারা নয়েজ ক্যান্সেল করতে পারবেন, ইকো করতে পারবেন এবং মোবাইল কিংবা ডিএসএলআর ক্যামেরার সাথে ইউজ করতে পারবেন খুব ইজিভাবে। তো এটার সাথে আমরা পেয়ে যাব দুটো টি হেক্স এবং একটি আর এক্স। আর এক্সটা হলো রিসিভার, আর টি এক্স দুটো পেয়ে যাবো আমরা microphone. একের অধিক দুজন যদি আমরা কন্টেন্ট তৈরি করি সেক্ষেত্রে এরকম প্রয়োজন হয়ে থাকে। তো এটার সাথে আমরা বিভিন্ন রকমের কনভার্টার পেয়ে যাব। ভিডিও লং করবো না, জাস্ট এই জন্য শুধু খালি মডেলটি দেখালাম এবং প্রাইসটা আপডেট করে দিচ্ছি। এটার সাথে আমরা হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজ পেয়ে যাব, হুইলশেল পাবো এবং কিছু কেবল পাবো। তো ভিউয়ার্স, এই মাইক্রোফোনটির price রাখছি আমরা কত? এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে একদম কোয়ালিটিফুল ভালো মানের একটি microphone আপনারা পারচেজ করতে পারবেন আমাদের কাছ থেকে। যাদের এই ধরনের মাইক্রোফোনগুলো প্রয়োজন হবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেজ করতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমেও কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপটি উপস্থিত ঢাকা প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা নিউ সুপার মার্কেট। আর শপ হলো FR Enterprise, ব্লক হলো সি একুশ নম্বর শপ। তো ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।